বৃষ্টির মধ্যে দুনিয়ার কাচাকুচি করেছে। আজকে আমি বিলিতি আমরা আচার করেছি। মিন্টু আর রিয়া মুড়ি আর চানাচুর খাচ্ছে দেখো দুজনে মিলে। বাড়িতে যতটা টাইম লাগে তার থেকেও 3 গুণ কম লাগে। আর উপরে যখন উঠবে ভেসে তখন ভাববি যে হয়ে গেছে। আমাকে এত বকাস তুই, আমি সকাল থেকে না খেটে যা কষ্ট পেয়েছি। দেখো কত জামা কাপড় পরে আছে। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখো এখন সকাল 7:30, হ্যাঁ 7:30 বাজে। 7:30 থেকে আজকে আমি ব্লগ শুরু করছি। আজকে তোমার শনিবার, শনিবারে অনেক কাজ থাকে, কিন্তু আমি অনেক উঠেছি, অনেকক্ষণ আগেই উঠেছি। প্রচুর কাজ ছিল, তার জন্য একটু আগে উঠেছি। টুকটুক করে কাজ না করলে রান্না করতে পারবো না, কিছু পরিষ্কার না করলে। আর ভাদ্র মাসে যেহেতু শনিবার, নিরামিষ উপোস করতে না পারি, নিরামিষ তো খেতে তো পারবো নিয়ম মতো, তার জন্য সমস্ত কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে সব করে টোরে ভাতের হাঁড়ি বসিয়েছি ওপরে, গুপুকেও তোলা হয়ে গেছে। এখন আমি নিচে আসলাম একটু, কালকে সব শুকায়নি কিছু, সেগুলো সব ভিজা রয়েছে, সেগুলো সব রয়েছে খাটের উপরে, ওগুলোকে আমি এখন নিয়ে যাব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো কত জামা কাপড় পরে আছে, সব এগুলো শুকিয়ে গেছে পাকার হাওয়ায় দিয়ে, কিন্তু একটু রোদ খাওয়ালে একটু ভালো হবে, গন্ধটা থাকলে গন্ধটাও চলে যাবে। আর এই কটা কালকে পরে গেছিলাম, এই কটা কাচবো শাড়িটা শুধু, আর এগুলো সব রোদে দেবো। তার জন্য এগুলো আমি নেওয়ার জন্যই এখন নিচে আসলাম। আর নিচে আসা আমার কোনো দরকার ছিল না। ওর বাবা দেখো কত ফুল এনেছে ঠাকুরের জন্য, ফুল কটাকেও আমি উপরে নিয়ে যাবো। আর ছোঁয়া মোয়া পড়ে যাবে বাসি কাপড়ে। আমার কাপড় চোপড় সব ছাড়া পরিষ্কার। ফুলগুলোকে দেখো আমি নিয়ে আসলাম। দেখো গুপুকে খেতে দিয়েছি, গুপু উঠে বসে গেছে খেতে। ঠাকুরের বাসন করে মেজেছি, কিন্তু ঠাকুরের কাপড় চোপড়গুলো কাচবো, আর এই বাটিটা মাজলেই হয়ে যাবে। ঠাকুরের ঘরটাও দেখো মোছা হয়ে গেছে আজকে। শুধু আমি চশমার জন্য আমি চালটা দিতে পারছি না, কখন থেকে জল গরম হয়ে গেছে। চশমা না হলে বলা যায় না, যদি কোনো চুল থাকে, নোংরা থাকে। দেখো জল গরম হয়ে গেছে কখন, আর গ্যাস একদমই কমিয়ে দিয়েছিলাম। এবার চালটা দিয়ে দেবো। দেখো ডালটাও দেখো বসিয়ে দিয়েছি। শুধু আমি চশমাটা পরিনি বলে কিছুই আমি করতে পারছি না। এবার গ্যাসটা বাড়িয়ে দিলাম। এবার বাঁধাকপিটা কেটে নেবো, আলুগুলো কেটে নেবো। তার আগে এখানে আদা ধুয়ে নিয়েছি, আদাটাকে পেস্ট করে নেবো। নতুন আদা, আদাগুলো ভালো না, দেখলাম যে আগে পেস্ট করে রেখে দিলে ফ্রিজে তাও থাকবে।
নতুন আদা পেস্ট করতে টাইম লাগে না, খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। হ্যাঁ নিয়েছি, চার্জার টার্জার সব নিয়ে এসেছি আমি, তোর কিছু আনতে হবে না। আমি জামা কাপড় সব নিয়ে এসেছি, তোর কি কাচতে হবে নিয়ে আয়, মেলে দিয়ে আসি জামা কাপড়গুলো। বটি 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 সব ধোয়া আজকে, বোতল মোতল সব ফ্রিজে সব নামিয়েছিলাম, আমি সব মাজলাম। হ্যাঁ সরু চলে গেল তো, মুখটা ধুয়ে গেছে, চা ঠান্ডা হয়ে গেল। গরম জল দিয়ে ঠান্ডা জল কেটে নাও। আমি চুলের জন্য আমি ওইখানে ভেজো নিচে, ও ওইখানে ভাতটা হোক ডালটা হোক ওদিকে। পূজা বাঁধাকপিটা কেটে নিচ্ছিলাম, কেটে নে, ছোটো ছোটো করে কাটো না, এখন বাঁধাকপি সিদ্ধ হবে না, একদম ঝিরিঝিরি করে কাটো। হ্যাঁ বাঁধাকপি এখন সিদ্ধ হবে না, আমাকে বাঁধাকপি এমনি সিদ্ধ হতে যাবে না, আর ধুয়ে ভাপ দিতে হবে ভালো করে আগে। প্রেশারের ওই যদি ওই গাড়াটা খুলে ভালো করে মাজা যায় তাহলে প্রেশার আটকে যায়, জানিস মনা। আর পাঁপড় আছে, চিপস আছে, হ্যাঁ আজকে চিপস। ওর বাবা এখন ভাত খাচ্ছে, ওর বাবাকে ভাত দিয়ে দিচ্ছে, বললাম তুমি ভাত খেয়ে নাও। ওর বাবা এখন ভাত টাত খেয়ে চলে যাবে। আর পূজা ওদিকে দেখো একটু রান্না বাকি আছে, রান্না একটুখানি করে নিচ্ছে, আর এদিকে নিচটাও গুছিয়ে নিচ্ছে। সব মশলা দিয়েছো? এটা এমনি বাড়ানো গ্যাস, এই বসানোর সময় কেউ বাড়ায় এত? দিয়ে দেবো এগুলো বাঁধাকপি দিয়ে দেবো। কাচাকুচি করে আবার দেখো পুজো দেওয়া হয়ে গেল। কত কাচাকুচি করে দেখো, কালকেও যেরকম কাচাকুচি করেছে এক গাদা, সেগুলো আজকে শুকোলো, সব পাখা তলায় দিয়েছিলাম, একটু রোদে দিলাম, দিয়ে আজকে শুকোলো। আর আজকেও দেখো কত কাচাকুচি করেছে, ছাদে আর জায়গা নেই। জল আনো নি? জল জল নিয়ে আসো। আজকে এত কাচাকুচি করেছে, আজকেও জায়গা নেই ছাদে।
কালকে এগুলো তো পাকা তলা দিয়ে দিয়ে সব শুকোলো।
জলটা দেবো কিসে?
জল ওই যেখানে, ওই যে, এই যে পেতলের ইয়ে। হ্যাঁ, হ্যাঁ, সূর্যদেব নমস্কার করবো। সূর্যদেবকে নমস্কার করে তুলসী তলায় যে জল দেবে তার কোনো কষ্টই নেই। মেয়েটা ভাতটা বেড়ে দিয়ে মেয়ে খেয়ে চলে যাবে, একবারে নিচে যাবে খেয়ে দিয়ে। প্রদীপ নিভিয়ে দিয়ে এসো। আচ্ছা, পাকা আছে, পাকার তলা বসে যাও ভাতটা নিয়ে। মেয়েই রান্না করলো, আমি একটু গুছিয়ে গাছিয়ে দিলাম। মেয়ে বললো, মা আমি রান্না করে নিচ্ছি। দেখো কী কী রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো ভাত তো হয়েছেই, এখানে দেখো পটল ভাজা, একটু কুমড়ো ভাজা করেছে এখানে মেয়ে। আর এটা করেছে মটর ডাল উচ্ছে দিয়ে। মটর ডালটাই খাচ্ছি, কারণ মুগ ডালটা আমার খুব গ্যাস হয়ে যাচ্ছে বলে। আর এখানে দেখো সোয়াবিনের তরকারি করেছে, আর করেছে এখানে বাঁধাকপি। এবং কী দিয়ে খাবি এখন? দেখো কী দিয়ে খাবা। এবার চিপস দেবো, পাঁপড়ও আছে। আজকে সব ঘর দোর মুছেছি সকালবেলা বলে, ঘর দোর আজকে পরিষ্কারই আছে আমাদের, আর আলাদা করে করে মুছতে হলো না। সকালে বাসি ঘর মোছাই হয়ে গেছিলো। চিপসটা কোথায় রেখেছে আমার মেয়ে? এই তো পেয়েছি। উপরে বসবে, পাখা চালিয়ে নিচে বসবে না? উপরেটা চালাবা? ওখানে চালাবা? এই তো হয়ে গেল। নাও চিপস নাও, চিপস আর ডাল নিয়ে খেয়ে নাও।
ডান।
তুই রেডি হয়, পাঁচটা তুলে নেবো, করে নেবো।
কি করলো রে বাবা?
না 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 না,
ভুল হয়ে গেল। টান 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 টান, অঙ্ক বুঝে না, টান। অত টাইম লাগে না একটা বিছানা গোছাতে।
তোষকটা একটু ওদিকটা টানতে হবে, তোষকটা এদিকে চলে এসছে।
কোনটা? কিছু টানতে হবে না, সব ঠিক আছে।
তোষকটা ওই তো হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেল। বাবা গরমও লাগছে যেন, মরণের গরম।
টান টান
উফ, এত গরম,
বসে যাচ্ছে না পাখা ছাড়া গরমে।
প্রচুর গরম। এবার না তোর তো ওগুলো তো সব শুকিয়ে গেছে, তুই ওগুলোকে আবার ওখানে রেখে দিয়েছিস কেন বাসিটা?
কালকে তো জল
ওই সিঁড়িতে। হ্যাঁ
শীতে কি এটা জামা
পূজা খাওয়া হয়ে গেছে, পূজা তো খেয়ে চলে গেল। এবার আমিও ভাতটা বাড়ি, আমার ছোটো মেয়ে আর আমি খাবো এবার ভাত। তার জন্য বেড়ে নিই। প্রায় 10:30 10:45 বেজে গেছে। সকালের খাবার টাবার আমরা খেয়ে নিই। আজ রান্না বান্না তো সকাল সকাল হয়ে গেছে। কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়েও দিয়েছি। রিয়ার প্রচুর ঠান্ডা লেগেছে, ওর কোনো ভাপ দেওয়াবো, গরম জল বসিয়েছি, একটু ভাপ দিয়ে দেখি ওটা কি হয়। প্রচুর ঠান্ডাটা লাগলো, ফ্রিজে জল একদম খাবার না, ফ্রিজে জল খেয়ে তোমার ব্যথাটা বেশি হয়েছে। ডাল, বাঁধাকপি, সোয়াবিন কি খাবো বলো?
হ্যাঁ, চিপস খাবো।
ডাল দেবো? ও চিপস ডাল খাবে আমার মা। দেখো গরম জল বসিয়ে দিয়েছি, একটু ভাপ নেওয়াবো মেয়েটাকে। ঠান্ডা লেগেছে এত ওর কেন কি জানি। এই পাশ থেকে হা করে দে বাবা, হা করে এই পাশ থেকে দাঁড়িয়ে হা করে নিয়ে আসো, চলো আসো আসো, চলো আসো আসো, ভালো করে ওই পাশে ওই কোনার থেকে, ওই পাবে না, ওই কোনা আরো আরো লম্বা তো, ওই কোনায় যাও, চুলটা ভালো করে তোলো।
আর জানো না,
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, আরো আরো দাদি আসো, আচ্ছা আসো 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 মা আমার আসো, ভালো লাগবে আসো।
আর ভালো লাগছে না, না বাবা, ভালো লাগছে না করতে।
ভাব নিলে তোর শরীর সুস্থ হয়ে যাবে।
আমি খাবো না, আমি খাবো।
বাবু এটা কি সুন্দর উঠছে। আচ্ছা খাওয়াইটা আগে না না নাও, খাবার হা হা করে গরম জল গাগল কত থাকা দিয়ে রাখে তাহলে গা এটাই খাবি, চল গাগল করবি, গলায় দিবে আ করে গাগল করবে।
করে নিয়েছি, আমি পরে নেবো।
নাও
করতে করতে মাথা যন্ত্রণা করছে আমার।
জল নিয়ে আসে একবারে, আমি তোকে দিয়ে যাই, তোকে দিয়ে যাই, কী দেবো বল, তোকে দিয়ে তারপর দিচ্ছি।
আমার জল, ওটা জল
কি জল ওই তো দিয়েছে বালতিতে।
জল
ওই দেখ দেখেছিস, যত ভাব নিতিস যদি ভাবটা গলার নাক দিয়ে বেরিয়ে যেত একবারে।
করতে কষ্ট হচ্ছে,
নাও ডাল নাও একবারে, খেতে তো হবে, তাহলে আমি খাই দেবো।
খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না শরীর।
আমাকে এত বকাস তুই, আমি সকাল থেকে না খেতে যা কষ্ট পেয়েছি, তোর সঙ্গে বকে বেশি কষ্ট পাচ্ছি। তোর সাথে অতিরিক্ত বকতে হয়, তোর সাথে অতিরিক্ত বকতে হয় আমাকে, জানিস বাবা।
এতগুলো অরিও বিস্কুট খেলাম। কালকে তো লাইব্রেরি আমি গিয়েছিলাম না, একটা বিস্কুটের প্যাকেট নিয়ে চলে এসেছি।
কি বিস্কুট
ওর মধ্যে চকলেট দেওয়া আছে
ভালো হয়েছে, খেয়ে নাও। কী দেবো, সয়াবিন দেবো না বাঁধাকপি দেবো বলো?
সব। না চিপস,
ও চিপস দিয়ে একটু ইয়ে দিই, সয়াবিন দিই, খাও তাতে খাও।
চিপস খাবো তারপর ভাত খাওয়া যাবে।
সব দেবো, সব দেবো। বাঁধাকপি দেবো একটু?
চিপ চিপ
বাঁধাকপি দিই।
চিপ চিপ আমার চিপ খাবো। এই রুটি দিয়ে বাঁধাকপি দিয়ে হেব্বি লাগে খেতে।
না, চিপসের প্যাকেটটা বের করো, কোটো চিপসের কোটো, চিপসের কোটোর মধ্যে চিপস রয়েছে।
আপনারা কি চিপস
নাও নাও বের করো। আমাকে একটা চেয়ার দিলা না, পাখাটা চালাও, খুব গরম লাগছে আজকে আমার।
করছি আর সংসারটাই নেই। ওই বাইরে থেকে তুলে নিয়ে আসো।
ভালো করে বের করো। পাঁপড় আছে, দুপুরবেলা পাঁপড় ভেজে খেলে পাঁপড় ভেজে দেবো।
না পাপড় খাবো না, চিপসই দিয়ে।
শুধু চিপস খাবা? তাই এটা দিয়ে কি ঢাকা ঢাকা ছিল এটা? ও ঝুড়িটা দিয়ে ঢাকা ছিল ডালটা। আজকে আমি বিলিতি আমরা আচার করেছি। এই বিলিতি আমরা আচারটা আজকে আমি কিভাবে তৈরি করেছি এটা আমি স্টকে রেখে দেবো, তার জন্য আমি রেখে তুলে রাখছি। এটা 1 থেকে 1.5 বছর তোমরা রেখে খেতে পারবে। এই বিলেতি আমড়ার আচারটা আমি কিভাবে তৈরি করেছি তোমরা যদি দেখতে চাও, ঝর্ণা কিচেন একটা চ্যানেল আছে, সেক্ষেত্রে থেকে তোমরা দেখে নিতে পারো। দেখো রিয়া আচার খাচ্ছে, ভালো হয়েছে? ও আমরা তো ভালো বলবো, তোমরাও একদিন তৈরি করে খেয়ে দেখো।
এই মা ভালো লাগলে বলতাম।
আমরা তো ভালো বলবো, হ্যাঁ সেটাই। দেখি তো আমি একটু খেয়ে। দারুণ, অত ভাত খেতে পারবি না। দেখ ফ্রাই প্যানে লেগে আছে, মনে চেটে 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 খাই। এটা চেটে খা বাবা, ফ্রাই প্যানে চেটে খা, হেবি সুন্দর খেতে। দেখ ও ফ্রাই প্যানে লেগে আছে, এটা চেটে খাচ্ছি, কি ভালো লাগছে। ফেলবো কেন বলো, ওগুলো ঢুকানো গেল না, যেটুকু ঢুকানো ঢুকিয়ে দিয়েছি আমি বয়মের মধ্যে।
আমি তো এক বাটি নিয়ে বসেছিলাম,
দেখো বয়মের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি, ও কখন কে খেয়ে নেবে ভাগে পাবো না। এত টেস্ট হয়েছে বিলেতি আমরা আচার যে এত টেস্ট হয় তো জানতাম না।
আমি তো পুরোটা খেয়ে নেবো।
আমি ফার্স্ট টাইম করলাম বিলেতি আমরা আচার, নিজের থেকে মনের থেকে। দেখো ভাত খাবো দুপুরে, রিয়া বলছে মা পাঁপড় ভাজা করবো, হয়নি এখনো কিন্তু, তো মনে হচ্ছে দেখলে হয়।
আমি জানি টেস্ট করছি,
দেখেছিলে একটু দিয়ে দেখলে টেস্ট করে?
ওই তো হয়ে গেছে।
হয়নি এখন, ওইটা উপরে ওটুক ভেসে ভেঙে দেয়াই না থাকে, একটা উপরে ওঠেনি কিন্তু।
উপরে ওটা আমি উঠে দিচ্ছি, এটা উপরে উঠে গেছে। দেখো
তেলটা হতে সস্তা না, তেলটা এমনি ইয়ে তেল না,
এটা দেখো উঠে যাচ্ছে মা, এটা দেখো দেখো,
উপরে যখন উঠবে ভেসে তখন ভাববি যে হয়ে গেছে। পুরোটুকু আর ভাঙা দিস, রাত দিও না।
এটাই লাস্ট।
এমা, এরকম দিলে তো তেলটা হতেই পারবে না।
ওই দেখো হয়ে গেছে।
কোথায় হয়েছে?
আর একটু উপযুক্ত হবে তাই তো?
কিচ্ছু হয়নি এখনো। দেখবো ওর মধ্যে দেবা কত বড় হয়ে যাবে।
ওই দেখো কত বড় হয়ে গেল। হ্যাঁ তুমি আমার দাদু তো হও তো না।
তোল ওটা তোল, ওইটা দে, ওটা দে, একটা বড়টা দে।
এই তো এবার হয়ে গেছে।
এবার তেল হয়েছে।
আমি ভাজবো বাবু।
এবার উল্টে দে, উল্টে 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 উল্টা উল্টা। এবার তেল গরম হয়ে আর রাখা যাবে না, উল্টাও।
এই তো উল্টাচ্ছি তো,
উল্টা আমাকে দাও, দাও, দাঁড়াও, ভাজা হচ্ছে, উল্টা দাঁড়াও দাঁড়াও, দেখো আমি ভাজছি, এবার দেখো তুমি একটা করে দেবো, আমি তুলবো, দাঁড়াও আমি তুলে নিয়ে তেল ঝরিয়ে
আমাকে দাও। এটা মানে নরম হয়ে গেছে।
দাও।
যদি মা এরকম যদি ময়দাও কিনতে পাওয়া যেত, মা এরকম গোল গোল থাকতো, শুধু আমি কড়াই দিয়ে দিতাম, দিয়ে লুচি হয়ে গেল।
দেখেছি কত বড় হয়েছে, উল্টো করতে পাওয়া যেত। সব পাওয়া যাবে দুদিন পরে, কম্পিউটার যুগ হয়ে যাচ্ছে না।
আধুনিক যুগ এখন।
বেশি ভাজতে না, তুমি আর আমি খাবো।
না না, একটু বেশি করে না ভাজলে হয় নাকি? আমি ভাত খাবো না, আমি শুধু পাঁপড় আর চাটনি খাবো, ঠিক আছে?
ভাত না খেলে হবে না, শোনো ওষুধ খাবি,
পেট ভরে গেছে। না না, একটু সয়াবিন খাবো।
মার খেয়ে মরবি নাকি তুই আমার কাছে?
না না, আমি কারোর কাছে মার খেতে চাই না।
তাহলে চুপ করে থাকবি, ওষুধ আছে এক গাদা, জ্বরের ওষুধ খাইয়ে দেবো।
না না, জ্বর আসছে।
হ্যাঁ, এই জন্য খেতে ইচ্ছে করছে না। দাঁড়াও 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 দাঁড়াও, এটা তেলটা ঝরিয়ে তুলতে দাও। আর দিও না, আর তুমি আর আমি খাবো তাহলে।
না, আর দুটোই আছে।
আর দুটো থাক, রেখে দাও, দুটো থাক, রাত্রেবেলা ভেজে দেবো।
না ঠিক আছে, এই দুটোর কার মুখে দেবা?
দুই একটা পূজা একটা।
ঠিক আছে, তিনটে আছে তাহলে, বাবা একটা, আমি একটা, লাইলি একটা।
বন্ধ করে দে, হ্যাঁ বন্ধ করে দে। হ্যাঁ দেখাবো আমি কত পাবো।
সে আমার জন্মদিনের পাঁপড়।
নিয়ে আসো, দাও। পাঁপড়টা ভাজা হলো।
কার বাড়ি পুজো হচ্ছে?
ফ্রিজে জল আছে, আমি খাই।
ও ওই যে চাটনি আর পাঁপড়টা দেবো, মানে চাটনি মানে আচারটা। ওই যে আমি ওখানে খেয়ে ওই বিটগুড়িগুলো রেখে দিয়েছি, সে আমরা আর বেরোবে না ওই বিটগুলিগুলো।
তাতে আচ্ছা বলে চারটে দেবো।
ও মামা, আমরা তো আরও আছে মা, আমি আমরা মাখা করবো খেয়ে দিয়ে, আমরা অনেক ভালো লাগে খেতে।
আচ্ছা আচারটা রেখে দিই, মেহমান আসবে, মেহমানের দেবো। হ্যাঁ, আমরা খেতে ভালো খাই।
ঠিক আছে, আমাকে একটুখানি দেবা, একটুখানি। আর এই আমড়াটা আমি মাখা করবো। আমরা খেতে অনেক ভালো লাগে।
চলে আসো,
ও মা, আমরা কি ফল?
আমরা তো ফলই।
তাহলে আমার my favourite ফুল ইস আমরা।
চলে আসো।
কি বললাম, my favourite ফল না ফুড কি বললাম মাথায়ও নেই।
আমার না তোর?
আমার my favourite fruit is a আমড়া।
ও মানে ফল।
হ্যাঁ, তার আগে যে কি বললাম মনেই নেই।
না, আসো আসো চলে আসো। ডাল দিয়ে খাবে আমার মেয়ে গরম গরম। আসো আসো না,
আম খেতে ইচ্ছা করছে না। ইস, উচ্ছে দিয়ে ডাল।
উঠছে না, উঁচু উঁচু উঠে উঠে খাও, তখন মুখে রুচি কেটে যাবে।
ওর রুচি আমার মুখে অলরেডি আছে, তার জন্য তো খেতে পারছি না, আরও খেতে পারতাম নাকি?
আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
করলাম।
মিন্টু আর রিয়া মুড়ি আর চানাচুর খাচ্ছে দেখো দুজনে মিলে। আমিও খেলাম চা বিস্কুট, এখনই খেলাম, তোমাদের দেখানো হলো না। আচ্ছা, এবার আমি পাই না শোনা।
এই তোর প্যান্ট নিয়ে গেছে, তোর প্যান্ট নিয়ে গেছে, প্যান্ট তোর।
পিয়া আজকে উপোস করেছে, বাড়ির উপোস, তার জন্য আজ পিয়াও আজকে উপোস করে পুজো দিতে গেছিলো। ওই পাশে বাড়ি একটা বাড়িতে পুজো হচ্ছিলো, তাই সেখানে পুজো দিতে গেছিলো, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। আমরা তাই এখনই প্রসাদ প্রসাদ খেয়ে সব উঠলাম। এ বাবা, প্রসাদটা ভালো করে ঢাকা দিয়েছিস? দিদি রাত 10টার সময় আসবে, ওর বাবার জন্য আছে প্রসাদ, দিদির জন্য আছে। আমরা সবাই মিলে খেয়ে দিয়ে উঠলাম, খেয়ে হাত পা ধুয়ে উঠলাম। বাইরে ঠাকুরের প্রসাদ তো, ওই জন্য হাত পা ধুয়ে উঠলাম সবাই মিলে। পিকনও খেয়েছে এসে, পিকু ছিল না, ওর পিকু বাড়িতে ছিল, মা একাই চলে এসেছিলো। ওর মা একা এসে স্নান টান করে পুজো দিল। আর পিকুকে আনেনি, পিকুকে এখনই নিয়ে আসলো ওর বাবা। ওর বাবা গিয়ে বাড়িতে ছিল, বাবার কাছে ঘুমাচ্ছিলো বলে আনেনি। দেখলো ঘুমাচ্ছে বাড়িতে, ঘুমাক। দেখো রাতের জন্য দেখো ভাত হয়ে গেছে। ভাতটা আজকে ভাবলাম যে ওর বাবা একটু গলা গলা ভাত বেশি পছন্দ করে, তার জন্য রাত্রিবেলা আমি সেরকম তরকারি নিয়ে, অল্প তরকারি আছে, অল্প অল্প আছে। আর নিরামিষের দিনে দেখবে একটু ঝামেলা হয় খাওয়া দাওয়া নিয়ে সব সময়, তার জন্য আমি ভাবলাম তাহলে এক কাজ করি, ফ্রিজে প্রেশারে করেই ভাত বসিয়ে দিই। প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, প্রেশারে ভাত হয়েও গেছে। দেখো বসাতে বসাতেই বেশি টাইম লাগে না। দেখো প্রেশারে যদি ভাত বসানো যায় তবে খুব তাড়াতাড়ি হয়ে যায়। হাঁড়িতে যতটা টাইম লাগে তার থেকেও 3 গুণ কম লাগে। আর এদিকে দেখো আমার ছোটো মেয়েটার খুব শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, অসম্ভব ঠান্ডা লেগেছে ওর। তোমরা তো জানোই যে ওর ঠান্ডা লেগেছে। আর এই কালটা এতটা ঠান্ডা ছিল না, কেন সপ্তাহে ঠান্ডাটা লেগেছিলো, বেশ ভালো ছিল। কালকে আমরা সেই গেলাম মাদ্রাসাতে, সেইখানে গিয়ে দেখো কত ডাল রয়েছে, বাঁধাকপি আছে, সেখানে গিয়ে এসির কাছে বসেছে, এত ঠান্ডা লাগছিল, খুব শীত করছিলো, আমাদেরই শীত করছিলো। তা কী করবো তখন, তার জন্য মেয়েটার সেই ঠান্ডাটা লেগে বসে খুব ঠান্ডা, হট করে আবার ঠান্ডা লেগে গেছে। আর সকাল থেকে মেয়ে কথা বলতে পারছে না সেরকম, তাও চলছে কোনো রকম, গরম জল টল করে গাগল করিয়ে চলছে। তার জন্য ওর জন্য আমি আবার বললাম, বাবা তোকে রাত্রে ভাত দেবো না। রাত্রেবেলা সকাল দুপুরবেলা আবার জ্বর এসে পড়েছিলো, ওষুধ খাইয়েছিলাম জ্বরের, রাত্রেবেলাও ওষুধ খাইয়ে দেবো। রুটি, তার জন্য রুটি করলাম, রুটিটা করে নিয়ে ওর জন্য রুটি করে রুটিটা দিয়ে, বাঁধাকপি আছে, বাঁধাকপিতে রুটিটা দিয়ে দেবো। রুটি খেয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়বে। শুয়ে আছে, উঠতে পারছে না, শরীরটা এতটাই অসুস্থ।
ও তো বেশি খাবে না, দুটো রুটি খাবে। দেখো তিনটে রুটি হয়েছে আর একটা একটুখানি হয়েছে, এটুকুই করে ফেলবো। প্রথমে আমি হাঁড়িতে ভাত বসিয়েছিলাম, দেখো জল, তারপর দেখলাম প্রেশারে ভাতটা বসাই, তার জন্যই প্রেশারে ভাতটা পরে বসালাম। একটু ঠান্ডা হোক, ঠান্ডা না হলে আবার বেশি করে রেখে দিলে ভাতটা ভেপসেই যাবে, তার জন্য জল দিয়ে একটু ঠান্ডা করে নেবো। তবে ভাতটা কেমন কালার হয়ে যায়, ভেপসে যায়, ভালো লাগে না। জল দিয়ে ঠান্ডা করে মুখটা খুলে ফেলবো, খুলে তারপর রেখে দেবো, তাহলে খুব সুন্দর ভাতটাও হবে। আর আমি রুটি দুটো ভেজে নিই আগে, তারপর পূজা আসুক, পূজা আসলে সবাইকে ভাত দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকেও আমরা খেয়ে দিয়ে সব শুয়ে পড়েছি। আজকে অনেক রাত হয়ে গেছে, প্রায় 11:30 বাজে, শুয়ে পড়েছি। আজকে মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।